Cachar জেলার শিলচরে দিন দুপুরে বাজেয়াপ্ত 1000 বোতল কফ সিরাপ ফেন্সিডিল। শিলচর শহরের প্রাণকেন্দ্রে কফ সিরাপ ফেন্সিডিল সহ আটক করল তিন পাচারকারী কাছাড় পুলিশ। শুক্রবার সদর থানার অধীনস্থ শিলচরের জানিগঞ্জে বৃহৎ পরিমাণের নেশাজাতীয় কফ সিরাপ সহ তিন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। শিলচর শহরের প্রাণকেন্দ্রে কফ সিরাপ ফেন্সিডিল সহ আটক করল তিন পাচারকারী। শুক্রবার কাছাড় পুলিশ এই সাফল্য পেয়েছে। জানা গেছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ একটি সুইফট গাড়িতে তল্লাশি চালিয়ে 1000 বোতল কফ সিরাপ উদ্ধার করে। পাশাপাশি আটক করা হয়েছে তিনজনকে। ধৃতরা হল বিজয় কুমার নাথ, উত্তম নমশূদ্র ও রশিদ আহমেদ। কাছাড় জেলার শিলচরে দিন দুপুরে বাজেয়াপ্ত 1000 বোতল কফ সিরাপ ফেন্সিডিল। এরই সঙ্গে তিন পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। জানিগঞ্জের একটি কোরিয়ার সার্ভিসের কার্যালয় থেকে কফ সিরাপগুলো নিয়ে যাওয়ার সময় পুলিশ গাড়িটি আটক করে। যে সুইফট গাড়ি থেকে এই কফ সিরাপগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, এই গাড়িটির নাম্বার হলো AS 11 R 3422। দর্শকবৃন্দ, আমি আবার রিপিট করছি, AS 11 R 3422 number থেকেই এই বিপুল পরিমাণ কফ সিরাপ ফেন্সিডিল বাজেয়াপ্ত করেছে কাছাড় পুলিশ। এগুলো মোহালি থেকে এসেছে বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে। কাছাড় জেলার শিলচরে দিন দুপুরে বাজেয়াপ্ত 1000 বোতল কফ সিরাপ ফেন্সিডিল। শিলচর শহরের প্রাণকেন্দ্রে কফ সিরাপ ফেন্সিডিল সহ আটক করল তিন পাচারকারী কাছাড় পুলিশ। শুক্রবার সদর থানার অধীনস্থ শিলচরের জানিগঞ্জে বৃহৎ পরিমাণের নেশাজাতীয় কফ সিরাপ সহ তিন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। শিলচর শহরের প্রাণকেন্দ্রে কফ সিরাপ ফেন্সিডিল সহ আটক করল তিন পাচারকারী। শুক্রবার কাছাড় পুলিশ এই সাফল্য পেয়েছে। জানা গেছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ একটি সুইফট গাড়িতে তল্লাশি চালিয়ে 1000 বোতল কফ সিরাপ উদ্ধার করে। পাশাপাশি আটক করা হয়েছে তিনজনকে। ধৃতরা হল বিজয় কুমার নাথ, উত্তম নমশূদ্র ও রশিদ আহমেদ। কাছাড় জেলার শিলচরে দিন দুপুরে বাজেয়াপ্ত 1000 বোতল কফ সিরাপ ফেন্সিডিল। এরই সঙ্গে তিন পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। জানিগঞ্জের একটি কোরিয়ার সার্ভিসের কার্যালয় থেকে কফ সিরাপগুলো নিয়ে যাওয়ার সময় পুলিশ গাড়িটি আটক করে। যে সুইফট গাড়ি থেকে এই কফ সিরাপগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, এই গাড়িটির নাম্বার হলো AS 11 R 3422। দর্শকবৃন্দ, আমি আবার রিপিট করছি, AS 11 R 3422 number থেকেই এই বিপুল পরিমাণ কফ সিরাপ ফেন্সিডিল বাজেয়াপ্ত করেছে কাছাড় পুলিশ। এগুলো মোহালি থেকে এসেছে বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে।